আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি জব স্টাডি স্কুলে। আমি mithu Mahamud, আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের সাবেক ছাত্র, রাজশাহী বিশ্ববিদ্যালয়। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো পাওয়ার। আপনি যদি পাওয়ার সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওটির মাধ্যমে খুব সহজ করে সহজ ভাষায় পাওয়ার সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে, যাতে আপনি পাওয়ার সম্পর্কে ডিটেলস জানতে পারেন এবং পাওয়ার সম্পর্কিত কোনো প্রকার কনফিউশন আপনার মধ্যে থাকবে না। আপনি পাওয়ার সম্পর্কে অ্যানালাইসিস করে বিভিন্ন জায়গায় মতামত দিতে পারবেন এবং সে বিষয়ে বিস্তারিত জ্ঞান লাভ করতে পারবেন। তাই চলুন কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক পাওয়ার কি, পাওয়ার কত প্রকার এবং এই পাওয়ার বিশ্ব রাজনীতিতে কিভাবে ব্যবহার করা হয়ে থাকে। শুরুতেই বলে রাখি, আপনি যদি আমাকে পাওয়ার সম্পর্কে জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো পাওয়ার মূলত এমন একটি বিষয় বা এমন একটি জিনিস যেটার মাধ্যমে আপনি আপনার নিজের ইচ্ছাগুলো বা এমন কোনো কাজ যেটা আপনার নিজের জন্য করা প্রয়োজন সেটা আপনি নিজে না করে অন্য কাউকে দিয়ে সেটি করাবেন। সেটি করার জন্য আপনি যে কোনো ধরনের স্ট্র্যাটেজি ফলো করতে পারেন। আপনি যে স্ট্র্যাটেজি ফলো করেন না কেন, অন্য কেউ যদি আপনার কাজ করে দেয় স্বেচ্ছায়, সেক্ষেত্রে আপনি বুঝবেন যে আপনি পাওয়ারফুল। খুব সহজ ভাষায় পাওয়ার হলো এমন একটি জিনিস যার মাধ্যমে আপনি আপনার নিজের ইচ্ছাগুলো পূরণ করবেন অন্যকে দিয়ে, এবং সে সেটা করে দিতে বাধ্য, সেটি শারীরিকভাবে হোক অথবা মানসিকভাবে হোক। তাছাড়াও এই ভিডিওটির ডিসক্রিপশন বক্সে পাওয়ার সম্পর্কে বিখ্যাত তিনটি ডেফিনেশন দেওয়া থাকবে, যেটি আপনি বিভিন্ন পরীক্ষায় ব্যবহার করতেও পারবেন। এবার আসি পাওয়ারের প্রকারভেদ সম্পর্কে। পাওয়ার মূলত তিন প্রকার, যেমন Hard Power, Soft Power এবং Smart Power. Hard Power বলতে বোঝানো হয় ভায়োলেশন, অ্যাগ্রেশন, কিলিং, থ্রেট, এই যে বিষয়গুলো, অর্থাৎ এক কথা আপনি ফোর্স করে পেশি শক্তি অথবা আপনার অস্ত্রের শক্তি দিয়ে আপনি কাউকে নিজের কন্ট্রোলে নেবেন এবং কন্ট্রোলে নেওয়ার মাধ্যমে আপনি আপনার নিজের ইচ্ছাগুলো ফুলফিল করবেন তাকে দিয়ে। অর্থাৎ এই ক্ষেত্রে পাওয়ার মূলত অ্যাগ্রেসিভ যে মোড আছে সেটি ফলো করে, এটাকে বলা হয় Hard Power. বর্তমান সময়ে দুটি গুরুত্বপূর্ণ উদাহরণ হলো রাশিয়া ইউক্রেন যুদ্ধ। এইখানে রাশিয়া ইউক্রেনকে দখলে নেওয়ার জন্য বা ইউক্রেনের যে সরকার ব্যবস্থা রয়েছে তাকে নিজের পক্ষে নেওয়ার জন্য বা নিজের মতো করে পরিচালনা করার জন্য যে সামরিক আগ্রাসন চালিয়েছে, এটি মূলত Hard Power. অথবা আপনি এইভাবে বলতে পারেন যে ফিলিস্তিনে যে ইসরায়েলি বোমা হামলা চলছে বা বিভিন্ন ধরনের আগ্রাসন চলছে, মিলিটারি আগ্রাসন, এই অ্যাগ্রেশনটা মূলত Hard Power. এইখানে আন্তর্জাতিক সম্পর্কের বিষয়ে ইসরায়েল তার ইচ্ছাগুলোকে পূরণ করার জন্য বা তার স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য সামরিক অ্যাগ্রেশন চালাচ্ছে বা মিলিটারি অ্যাগ্রেশন চালাচ্ছে নিরীহ ফিলিস্তিনিদের উপরে।
এবং তাদের যে ভূখণ্ড আছে সেটি দখলে নেওয়ার চেষ্টা করছে বা তাদেরকে তার মতো করে চলার জন্য বাধ্য করার চেষ্টা করছে। এটি মূলত Hard Power. এখানে আরেকটি বিষয় হলো রোহিঙ্গা ইস্যু। রোহিঙ্গাদের দেশ থেকে তাড়ানোর জন্য রোহিঙ্গা সরকার এবং তাদের যে সামরিক ব্যবস্থা রয়েছে তারা যে অ্যাগ্রেশন চালিয়েছিল, যে গণহত্যা চালিয়েছিল, সেটি মূলত Hard Power. অর্থাৎ এই Hard Power দিয়ে আপনি কাউকে জোর জবরদস্তি করে বা তার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে জোর করে আপনি তাকে আপনার স্বপ্ন পূরণে বা আপনার ইচ্ছা পূরণে বা আপনার কমান্ড মানাতে বাধ্য করবেন, এটাকে বলা হয় Hard Power. আশা করছি আপনি Hard Power বুঝতে পেরেছেন। এবার আলোচনা করব Soft Power. Soft Power পুরোটাই হার্ড পাওয়ারের বিপরীত। Soft Power দিয়ে বোঝানো হয় যে আপনি তাকে হুমকি দিবেন না, তার উপর কোনো সামরিক আগ্রাসন চালাবেন না এবং তাকে কোনো প্রকার থ্রেট করবেন না। না করে আপনি এমন কিছু করে বসবেন যার কারণে সে অবচেতন মনেই আপনাকে রাজা হিসেবে মেনে নেয় কিংবা আপনার ইচ্ছাগুলো পূরণ করে দিতে সক্রিয় ভূমিকা পালন করে এবং কাজ করে এবং আপনার ইচ্ছাকে বাস্তবায়ন করার জন্য সে আপ্রাণ চেষ্টা করবে, অথচ সে নিজেও জানবে না যে সে আপনার দাসত্ব করছে। এই বিষয়টিকে মূলত বলা হয়ে থাকে Soft Power. অর্থাৎ এখানে ইমোশন, অ্যাট্রাকশন, ফিলিংস, চয়েস ইত্যাদি বিষয়কে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়ে থাকে। অর্থাৎ আপনি কাউকে ইমোশনালি আপনার কন্ট্রোলে নিয়ে নেবেন, কিন্তু সে নিজেও বুঝতে পারবে না বা বুঝলেও তার কিছু করার থাকবে না, সে আপনার প্রতি অ্যাট্রাক্টেড হবে এবং আপনার প্রতি তার ফিলিং থাকবে। আপনি সেই ফিলিংটাকে গেইন করে আপনার ইচ্ছা বা আপনার যে ইন্টারেস্ট সেটা গেইন করবেন বা আপনার স্বপ্নকে আপনি বাস্তবায়ন করবেন। এটি মূলত সফট পাওয়ারের বিষয়। সফট পাওয়ারকে একভাবে কালচারাল অ্যাগ্রেশন হিসেবে আখ্যায়িত করা হয়ে থাকে। যেমন আপনি হিন্দি গান বা ইংলিশ গান বা সিনেমা বেশি পছন্দ করেন, কিন্তু কেউ কিন্তু আপনাকে এই হিন্দি গান বা ইংলিশ গান শুনতে বাধ্য করছেন, আপনি স্বেচ্ছায় ভালো লাগার জায়গা থেকে আপনি এই ইংলিশ গান বা হিন্দি গান বা সিনেমা সেগুলো বা হিন্দি যে ইংলিশ ইংলিশ বা ব্রিটিশ বা পশ্চিমা যে কালচার রয়েছে সেটি ফলো করছেন। এটি মূলত Soft Power. তারা কেউ আপনাকে বাধ্য করছে না, আপনার ভালো লাগার জায়গা থেকে আপনি ধীরে ধীরে তাদের কালচারকে একীভূত করে নিজের সাথে গ্রহণ করে নিয়েছেন এবং সেগুলোকে মেনে চলার চেষ্টা করছেন। যেমন এখানে একটা বড় উদাহরণ হতে পারে ভালোবাসা দিবস। এই ভালোবাসা দিবস কিন্তু প্রাচ্যের কোনো কালচার নয়, এটি পাশ্চাত্যের একটি কালচার। অথচ এই ভালোবাসা দিবসে আপনি অনেক কিছু করার চেষ্টা করেন বা তাদের মতো করে আপনি দিনটাকে উদযাপন করার চেষ্টা করেন, এটিকে বলা হয় Soft Power. কিন্তু এইখানে সবচেয়ে বড় ভূমিকাটা হলো যারা এই সংস্কৃতিটাকে উজ্জীবিত করছে বা সক্রিয় করে তুলছে তারা কিন্তু আপনার কাছ থেকে কিছু না কিছু গেইন করছে। আপনি যখন ইমোশনালি তাদের প্রতি অ্যাট্রাক্টেড হবেন এবং তাদের যে সংস্কৃতি রয়েছে সেটিকে আপন করে নেবেন, তখন আপনি তাদের যে পণ্য রয়েছে বা তাদের গান রয়েছে বা যে কিছু হোক বা সেবা রয়েছে সেটি আপনি গ্রহণ করার চেষ্টা করবেন। আপনি বর্তমান সময়ে অনেক বাংলাদেশি দেখবেন যারা মূলত পশ্চিমা কালচার ফলো করে এবং পশ্চিমাদের মতো করে জীবন ব্যবস্থা পরিচালনা করার চেষ্টা করে। তাদের ড্রেস আপ, তাদের সেন্স, তাদের লজিক, এভরিথিং আপনি দেখবেন যে তারা পশ্চিমাদের মতো করে চিন্তা করছে। সবচেয়ে বড় কারণটি হলো কালচারাল ভায়োলেশন বা সফট পাওয়ার। তারা এমন কিছু করে দেখানোর চেষ্টা করে যার কারণে আপনি আপনার ইচ্ছা অনিচ্ছা যাই কিছু হোক আপনি তাদের দিকে ধাবিত হচ্ছেন। এই কারণে তারা আপনাকে দিয়ে কিছু গেইন করার চেষ্টা করছে। মূলত এটাকে বলা হয়ে থাকে সফট পাওয়ার। এই সফট পাওয়ারের এমন একটি প্রভাব আপনি না চাইলেও তাদের মতো হয়ে যাবেন। দেখুন, বর্তমানে বাংলাদেশের বিভিন্ন যে অনুষ্ঠানগুলো রয়েছে সেখানে দেখবেন হিন্দি গান বাজানো হয় বা ইংলিশ গান বাজানো হয়। এটার মাধ্যমে তারা আপনার মস্তিষ্ককে তাদের কন্ট্রোলে নিয়ে নিচ্ছে। এটাকে বলা হয় সফট পাওয়ার। এই সফট পাওয়ার প্রয়োগ করে আপনি পৃথিবীর যে কোনো কিছুকে খুব সহজে কন্ট্রোল করে নিতে পারবেন, তবে এটি সময় সাপেক্ষ বিষয়। এরপরে আসি স্মার্ট পাওয়ার সম্পর্কে। স্মার্ট পাওয়ার তার চেয়ে ভয়ানক বিষয়। এটি মূলত এই এই হার্ড পাওয়ার এবং সফট পাওয়ার এটিকে মিক্স করে আপনাকে কন্ট্রোলে নেওয়ার যে চেষ্টা বা প্রচেষ্টা সেটিকে বলা হয়ে থাকে স্মার্ট পাওয়ার। অর্থাৎ বাংলায় একটি কথা রয়েছে যে ছলে বলে কলা কৌশলে তাকে আমি নিজের করে নেব, বিষয়টা ঠিক এমনই। অর্থাৎ আপনাকে প্রথমে লোভ দেখাবে, ইমোশনালি ব্ল্যাকমেল করবে বা ইমোশনালি অ্যাট্রাক্ট করার চেষ্টা করবে। তারপরে যদি আপনাকে সে কন্ট্রোলে নিতে না পারে তাহলে আপনার উপরে চড়া হবে, আপনাকে থাপড়ায় হলেও আপনাকে সে কন্ট্রোলে নেওয়ার চেষ্টা করবে, বা আপনাকে হুমকি দিয়ে হলেও ভয়ভীতি প্রদর্শন করে হলেও আপনাকে সে কন্ট্রোলে নেওয়ার চেষ্টা করবে। এটি মূলত স্মার্ট পাওয়ার। এর অনেক উদাহরণ রয়েছে, আমি আপনাকে একটা উদাহরণ বলি। তালেবান সরকার যখন আফগানিস্তানের ক্ষমতায় আসে তখন আপনি জেনে থাকবেন যে পশ্চিমা যে সরকার ব্যবস্থা রয়েছে বা পশ্চিমা সরকাররা তারা এই আফগানিস্তানের উপরে নানান ধরনের বাধ্যবাধকতা আরোপ করে। তালেবান সরকার ক্ষমতায় আসার পর পশ্চিমা যে বিভিন্ন দাতা সংস্থা রয়েছে তারা কিন্তু আফগানিস্তানের মধ্যে যে সহায়তাগুলো দেওয়ার কথা ছিল সেগুলো বন্ধ করে দেয়। এটি মূলত হার্ড পাওয়ারের একটি অংশ। এটি বন্ধ করে দেওয়ার মাধ্যমে তারা তারা আফগানিস্তানকে নিজের আয়ত্তে নিয়ে আসতে চায় অথবা তালেবান সরকার যারা রয়েছে তাদেরকে ক্ষমতা থেকে উচ্ছেদ করতে চায়। এই কারণে মূলত তারা তালেবান সরকারকে বিভিন্নভাবে কোণঠাসা করে রাখার জন্য তারা এই ব্যবস্থা নেয় যে তাদেরকে কোনো প্রকার সহায়তা করা যাবে না এবং করা বন্ধ করে দেয়। শুধু তারা এই খাদ্যের সহায়তা বিষয় নয়, এর পাশাপাশি ব্যবসায়িক যে ব্যবসায়িক যে বিষয়টি ছিল, বিভিন্ন দেশে বাণিজ্য করার ক্ষেত্রে সেখানেও তারা বিভিন্ন ধরনের ট্যাক্স ইম্পোজ করে দেয় এবং অনেক দেশে পণ্য বিক্রি করা বা তালিবানকে বা তালিবান সরকারের আমলে কোনো পণ্য আফগানিস্তান থেকে অন্য দেশে বিক্রি করা বা তাদের দেশে বিক্রি করে নেওয়া এটি বন্ধ করে দেয়, যার কারণে আফগানিস্তান একটি ইকোনমিক লসের শিকার হয়। এটি মূলত বলা হয়ে থাকে Hard Power. আর একই সাথে তারা তালিবান সরকার ক্ষমতায় থাকার ফলে তাদের ওখানে উইমেন্স ভায়োলেশন হচ্ছে, চাইল্ড অ্যাবিউজ হচ্ছে বা তাদেরকে যে হিউম্যান রাইটস রয়েছে সেটি ভায়োলেশন করার চেষ্টা করা হচ্ছে বা ভায়োলেশন হচ্ছে। এই নানান বিষয়ে বিভিন্ন মিডিয়া প্রচার করার চেষ্টা করে, তাদেরকে Hard Power প্রয়োগ করছে এবং একই সাথে মিডিয়ায় তাদের সম্পর্কে নেগেটিভ কথাবার্তা প্রচার করে তারা মানুষের মানুষের সিম্পেথি অর্জন করার চেষ্টা করছে এবং সবাই সেটাকে সাপোর্ট করে। এটি মূলত স্মার্ট পাওয়ার। এই স্মার্ট পাওয়ারের একটি বিখ্যাত উদাহরণ আমি আপনাদের সামনে এখন শেয়ার করছি। দু হাজার এক সালে যখন সাদ্দামের উপরে আক্রমণ করা হয় ইরাকের, তখন এটাকে মিলিটারি অ্যাগ্রেশন হিসেবে আক্রমণ করা হয়ে থাকে। এই মিলিটারি অ্যাগ্রেশন বা যে মিলিটারি ইনভেনশনটা ছিল এটি মূলত Hard Power. একই সাথে তারা এটাও প্রচার করার চেষ্টা করে এবং বহির্বিশ্বের ইমেজ তাদের পক্ষে নেওয়ার জন্য তারা এটা প্রচার করে যে সাদ্দাম সরকার কুয়েতকে আক্রমণ করেছে এবং তাদের যে হিউম্যান রাইটস সেটি ভায়োলেশন করেছে। তারা তাদেরকে দমানোর জন্য বা তারা যে সন্ত্রাসী একটি রাষ্ট্র হিসেবে পরিণত হচ্ছে তাদেরকে দমন করার জন্য, বিশ্ব শান্তি রক্ষা করার জন্য তারা তারা তাদের মিডিয়ায় এই বিষয়টিকে প্রচার করে যে তারা সেখানে হিউম্যান রাইটস এবং ইন্টারন্যাশনাল পিস এস্টাবলিশ করার জন্য বা রিএস্টাবলিশ করার জন্য অথবা বজায় রাখার জন্য তারা ইরাকে আক্রমণ করেছে। এখানে দুটি বিষয়, এক নম্বর বিষয় যে তারা মিলিটারি আক্রমণ করার মাধ্যমে তাদেরকে Hard Power প্রয়োগ করছে এবং একই সাথে মিডিয়ায় তাদের সম্পর্কে নেগেটিভ কথাবার্তা প্রচার করে মানুষের সিম্পেথি অর্জন করার চেষ্টা করছে, যাতে তাদের যে মিলিটারি ইনভেশন সেটি স্বীকৃতি পায় এবং সবাই সেটাকে সাপোর্ট করে। এটি মূলত স্মার্ট পাওয়ার। ডিয়ার ভিউয়ার্স, কেমন লাগলো এই ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং এই সম্পর্কে আপনার কোনো কিছু জানার প্রয়োজন পড়লে বা কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Till then, take care.